আজকে পায়ের আরাম দেখাবো।
ডক্টর
সবাই কিন্তু পায়ের আরাম বলতে ডক্টর শুই বোঝে, তো ডক্টর শুর মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে। তো আজকে যেটা যেগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু ইম্পোর্টেড, থাইল্যান্ডের থেকে ইম্পোর্টেড। তো ডক্টর রিকমেন্ড করে যে জুতোগুলো সেগুলোই দেখাবো। আচ্ছা,
তুই
এই যে খুব সুন্দর কিছু ডক্টর শু, একটু উঁচুর মধ্যে যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। কত করে প্রাইস থাকবে?
এগুলো প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে থাকবে।
এটা নিউ কালেকশন আপা, এগুলো পুরো বাংলাদেশে পাবে না।
আচ্ছা, নিউ কালেকশন একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
স্টক আছে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
এগুলো হাফ শোল আছে, ফুল শো আছে,
দেখেন কত সুন্দর এবং কত কালার, পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা। আবার এই যেগুলো দুই হাজার টাকা,
ওকে, আমাদের কাছে কম রেঞ্জেরও কিছু আছে।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা,
ওকে,
দুই হাজার টাকা, দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। ওকে, প্রাইসটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল থাকবে, তো যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
দুই হাজার টাকা,
অনলাইন অনলাইন অফলাইন যেখান থেকেই নেন না কেন প্রাইসটা ফিক্সড থাকবে।
পনেরোশো টাকা, হুম, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
হাফগুলো আবার চব্বিশশো,
ওকে,
চব্বিশশো টাকা,
আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা করে থাকবে।
চব্বিশশো টাকা, আঠারোশো টাকা। এই লাগা বুঝতে লাগা মাল দিই।
ওকে, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা,
ওকে, সতেরোশো টাকা, সতেরোশো টাকা,
পনেরোশো টাকা,
পনেরোশো,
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 পনেরোশো টাকা, আঠারোশো টাকা,
আঠারোশো,
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার। ওকে, অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। ফেমাস কালেকশন হোলসেল রেটে দুটোই অ্যাভেলেবেল আছে। Eastern Mallika shopping complex, level five, three four number shop.
ভাই লাগা হলো, একটু লাগা ভাই।
নাম্বারটি স্ক্রিনে দেবেন, যোগাযোগ করে নেবেন।